আপনি ধরেন গোড়া আপনি নিয়ে ছাড়ছেন, আসি ধরেন কষ্ট করে দেন গোড়া দেন, কিছু বলে দেন, কিছু কব না,
গরুটা কিন্তু দামাদামি চলতেছে, দেখা যাক কত হলে কিনতে পারে।
কিছু কব না, যাও যাও, তুমি ভয় পেও না, তোমার কিছু
ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে ভাই।
বাচ্চা মানুষ তো।
গরুটা কি ভাই দামাদামি করতেছেন নাকি? কত দাম বলছেন? কত দাম বলছেন?
পঁচাত্তর পর্যন্ত বলছি আর কি,
এক পঁচাত্তর। উনি কত বলে?
একটু বেশি বলে আর কি।
কত বলে?
এই উনি বলতেছে নব্বই আর কি।
এক লাখ নব্বই। এখন কিন্তু দাম মানে হইতেছে না।
মনে করেন সবকিছুর সাথে মিলাই তো কথা বলতে হবে, ঠিক না? গরু তো তো বড় গরু না,
হ্যাঁ না, দেখা যাক কত হয়।
এগারো এগারো চাইবো, আট মন নয় মন বলবে, কিন্তু গরুর কত মাপ আমরা তো কিছু একটা বুঝি, চোখের একটা আন্দাজ আছে না।
তো ভাই কিন্তু এই গরুটা দামাদামি চলতেছে।
এই গরুটা কোরবানির জন্য দামাদামি হচ্ছে। আমরা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি।
ব্যাপার ভাই কত দাম চাইছেন?
বড় ভাই, এই গরুটাই তো দামাদামি হচ্ছে,
এইটা এইটা এই দোনোটাই
দুইটাই দামাদামি হচ্ছে।
আটশো রান ছিলাম, ছয়টা বেচছি,
আটটা আনছেন, ছয়টা বিক্রি করে ফেলছে।
ছয়টা বেচছি।
আচ্ছা, কালোটা কত দাম চাচ্ছেন?
এটা চাইছি দুইশো বিশ,
এটা চাইছেন দুইশো বিশ, দুই লাখ বিশ। আমাদের ওই বড় ভাই কত বলছে?
উনি বলছে পঁচাত্তর, এক লক্ষ পঁচাত্তর।
পঁচাত্তর, এক পঁচাত্তর। আচ্ছা, আর ওখানে আরেকটা গরু আছে, ওটা কত দাম চাচ্ছেন?
ওটা দাম আমি নব্বই বলে দিছি, এক লক্ষ নব্বই।
ওটা আপনি নব্বই বলে দিচ্ছেন। আর বড় ভাই কত বলছে?
ওটা সত্তর গেছে,
ওটা সত্তর বলছে।
তো কত হইলে বিক্রি করবেন এটা?
ওটা পাঁচাশি দিয়ে দিই,
দর্শক, আপনাদের একটু গরুটা একটু
পঁচাশি হইলে।
এই যে গরুটা,
আরে আর এই কালোটা
এটা নব্বই, নব্বই বলছে,
এটা এক লাখ নব্বই হইলে বিক্রি করবেন না? ভাই কত বলছে কালোটা?
উনি বলছে পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর বলছে। হ্যাঁ, ব্যাপারে আশি বলছে। যাক, এই যে এই গরুটা ফ্রেন্ডস, এই গরুটা কিন্তু দামাদামি হইতেছে। ভাই এক লাখ নব্বই চাইছে, আর কাস্টমার কিন্তু বলতেছে হলো এক লাখ পঁচাত্তর হাজার, ব্যাপারী নাকি এক লাখ আশি হাজার বলছে। তো ভাই বলছে এক লাখ নব্বই হইলে আর কি বিক্রি করব। এই হলো মানে বর্তমানে বাজারের পরিস্থিতি চলতেছে। তো দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। আমাদের সাথে থাকুন, আর আমরা জানানোর চেষ্টা করব আপনাদের যে কত হলে গরুটা বিক্রি হচ্ছে।
স্যার যে কোনো ভালোবাসা নিয়ে নিতেছেন, যে কোনো ভালোবাসা নিয়ে। স্যার, আমি আমার দাম হিসাবে দাম সুন্দর আছে, আমি কিনে আনছি ভাই, আমি গরুটা দুই হাজার লাভ হল দিন। আমরা সারা বছর পালি না তো গরু, আমরা রানিং এই গরুটা সারা রাত দুটি আনছি।
না, আমি আপনার মনে আমি মনে হয় পর্যাপ্ত দাম বলছি, এখন আপনার না দিলে আমি
আপনি দাম বলছেন না, আপনি বুঝে যদি আপনি ভালো লাগে যে গরুটা মোটামুটি চলে আসে তাহলে আইসেন, চলে লাগলে আইসেন
দাম আমরা তো ব্যবসা করি না, যেখানে মিলবো লয়ে যাবো।
না না মিলার তো যতই মিলে মনের ভিতরে না মিলে ওরা নিবেন না, মনের ভিতরে না মিলে তো নেওয়া যায় না।
হলো।
গরু ভালো ভাই, দুটোটাই ভালো, আপনার যেটা পছন্দ হয়। কি কয় ভাই?
তো দর্শক এই গরুটা কিন্তু দামাদামি হইতেছে, দেখা যাক।
আশি করে ওই যে রাসন রাসন গরু ব্যক্তি বেচছে না বা মেয়ে ভাই, আপনি এত রাগ করলে তাহলে আমাকে বাড়তে না না ভাই, সত্তর আশি দিয়ে কিনে দেবেন না। আপনি গোছের টাকা আপনি দিউন না, যেতে কিনেন, কুরবানি তো দিবেনই, গোছের একটা মাপ আছে না। একটু দাম বাজার ভালো গেলে দুইশো বিশ করে দিচ্ছেন।
পঁচাত্তর।
রোদিন ওদিন ঘুরবেন, কষ্ট করবেন, আর কিছু না।
কত বললো লাস্টে?
হ্যাঁ, আশি আশি।
শেষে কত বললো? এক লাখ আশি হাজার বললো। এক লাখ আশি ওই লালটা বলছো না?
হম,
যাক, এক লাখ আশি হাজার টাকা কিন্তু ভাই লাস্টে এই গরুটা বলে দিল, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু ভাই কিনতে পারলো না। তো জানি না পরবর্তীতে এই গরুটা আর দাম বাড়বে কিনা, ভাই কিন্তু বাড়াবে কিনা, তো দেখা যাক কি হয়। যাই হোক ভাই কথা বলছে, দেখা যাক দাম দর হয় কিনা। শেষ পর্যন্ত কিন্তু ভাই অনেক দামাদামি পরে কিন্তু গরুটা কিনতে পারলো না। তো ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলে জানা গেল যে আসলে গরুটি এক লাখ আশি হাজার টাকায় তিনি বিক্রি করতে পারবে না, বিক্রি করলে তোমার ওনার লস হয়ে যাবে। তো এই হচ্ছে অবস্থা। গরুটা কিন্তু আরেকবার নামায় কিন্তু দেখানো হচ্ছে, তো দেখি আমরাও দেখি, একটু হাঁটায় গরুটা দেখানো হচ্ছে, দেখি। গরুর সাইজটা কিন্তু মাশাআল্লাহ সেই।
দর্শক, এই মুহূর্তে আমি আছি হযরতপুর গরুর হাটে। দর্শক, এই গরুটা কোরবানির জন্য দামাদামি হচ্ছে। এই আসেন হযরতপুর গরুর হাটে আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, ভালো করে খুবই সুন্দর একটা
তো দেখা যাক, অনেক সুন্দর একটি গরু, দামাদামি চলছে এখন, দেখি ভাই শেষ পর্যন্ত কিনতে পারে কিনা গরুটা।
বড় ভাই, দামাদামি হচ্ছে না? দর্শক, দামাদামি হচ্ছে, দেখা যাক গরুটা কত বিক্রি হয়। আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে আমাদের এই ভাই নিবে, দামাদামি করতেছে, দেখা যাক কত বিক্রি হয় লাস্ট পর্যন্ত।
যায়।
তোমার তোমার তিন হাজার লস হয়, এই তো তুমি দুই হাজার লস করো, তুমি দুই হাজার লস করো, আমি হাজার উঠি।
হ্যাঁ, আমি লস দিতে দিন হয়তো লাভ নেই, লাভ লস লাভ আছে, সত্য কথা কইছেন, কিন্তু জানেন না তো এত সকালবেলায় ভাই লস দিস না, ওটা দিন বলে দিন আগের দিন পরের দিন। হ্যাঁ ভাই, কি বেজাল বাজায় না করলাম না, মুখ দিয়ে কথা হয়েছিল, বুঝলেন নাই?
লসের দরকার নাই। আর
আপনি বেজাল বাজায় না, আমরা কি ফোন করবেন বুঝতেছি আমি, ব্যবসা করেন আপনি।
ওনার আমি দাম চাইছি নাকি? উনি আট করে ঘুরবো, এই পোলাটা গাইমে গেছে, এমন দামটাই চাইছি পোলাটা দিন নদীর মধ্যে না ঘুরে। আমি দামটা চাইছি কি ওর পুর ফেলছে আমার ভাই সিংহে, ওর প্রতি আমার মহব্বত এখানে চাইতে চাইছি। আমি গরু ঘুরুক নাকি, গরু এই গরু গোসের দাম দিব না, ওটা আমি দুশো দিয়ে কিনে দেখাবো, ওটা দুশো দিয়ে কিনে দেখাবো।
গরুটা আসলেই খুব দেখার মতো একটা গরু, তো বললাম তো খুবই সুন্দর।
আজকে কিন্তু আমরা সরাসরি কিন্তু দেখানোর চেষ্টা করছি আপনাদের যে গরুটা আসলে কি দামে বিক্রি করতে পারে কিনা শেষ পর্যন্ত ভাই।
এই গরু বান্ধব না স্যার, যদি আপনি করেন না নিশ্চয় থাকে জামার পর মহব্বত ভাই চাইলেন।
আসলে মহব্বত দেখানো হলো মহব্বত
কথা তো বেডক নাই কিছু, কথা বেডক নাই, কথা অনেক সুন্দর তো প্রথম থেকে কইতেছে। আমার জায়গায় হইলে আপনিও তাই কইতেন।
আচ্ছা আচ্ছা বাবা হচ্ছে আর না বলো
দুইটা দিন খাচ্ছি গরুর বাসা। আপনি আমি বলেন গরুর দাম নব্বই চাইছি না, আমি কথাটা শেষ করি ভাই। ভাই আপনি কথা আমার কাছ থেকে নিন, আপনি ছেলের কাছ থেকে নিন, আমি ছেলের কাছ থেকে নিন, আমি ছেলের কাছ থেকে আর পাঁচ হাজার টাকা নিব ভাই।
আর একটা কথা এক কথা
আমরা কইছি কথা বলি ভাই, বুঝো না তো ব্যবসা। না না মন খারাপ না, এটা মোহাম্মদ লাগছে, দাম ছোট করে দিছি।
পাঁচ হাজার টাকার জন্য এত বড় একটা গরু বিক্রি হলো না।
গরু তো লাভই ভাই দুই হাজার, লাভ দুই হাজার চাইলে পাঁচ হাজার কম দিয়ে লাভ থাকে না।
লাভই হলো দুই হাজার, অবশ্যই শেষ কত কত বলে দিছিলাম?
পঁচাশি।
পঁচাশি, আর উনি আশি বলছে, মানে পাঁচ হাজার টাকার জন্য। দর্শক হযরতপুর হাট থেকে দেখুন।
শেষ পর্যন্ত কিন্তু মাত্র পাঁচ হাজার টাকার জন্য, তো ভাই কিন্তু আরো পাঁচ হাজার টাকা বাড়াইছিল, তো শেষ পর্যন্ত এক লাখ পঁচাশি হাজারে আর নব্বইতে কিন্তু থেমে গেছে। তো শেষ পর্যন্ত ভাই কিন্তু গরুটা নিতে পারলো না মাত্র পাঁচ হাজার টাকার জন্য। গরুটা কিন্তু অনেক সুন্দর একটা সুঠামদের গরু, অনেক সুন্দর একটা গরু। তো শেষ পর্যন্ত কিন্তু ভাই গরুটা নিতে পারলো না। তো আমরা কিন্তু আপনাদের আর দেখাতে পারলাম না যে আসলে ভাই গরুটা কিনতে পারলো। শেষ পর্যন্ত পাঁচ হাজার টাকার জন্য কিন্তু গরুটা আর কিনতে পারলো না। তো ফ্রেন্ডস, আমরা ভিডিওটি শেষ করছি। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে কিন্তু আমাদের সাথেই থাকবেন। তো আজকে হযরতপুর হাট থেকে বিদায় নিচ্ছি আজকের মতো। আসসালামু আলাইকুম।